এবং যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি দু একটা কথা বলার পূর্বে 1986 সালে নারায়ণগঞ্জে আমি সহকারী জজ হিসেবে কর্মরত ছিলাম। 1986 সালের 30শে মার্চ সেই নারায়ণগঞ্জ থেকে আমাকে টেলিফোনে তৎকালীন সিএমএ হোসেন মোহাম্মদ এরশাদ টেলিফোনে ডেকে এনে জাতীয় পার্টি থেকে এপ্রিল 1 তারিখে আমাকে নমিনেশন দিয়ে নির্বাচন করার জন্য চাকরি থেকে পদত্যাগ করার নির্দেশ দিয়েছিলেন। যে মানুষটি যার কারণে আজকে রাজনৈতিক অঙ্গনে আমার সামান্যতম পরিচিতি, সেই মানুষটির কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং তাকে আজকে শ্রদ্ধার সহিত স্মরণ করি। ভাইয়েরা আমার, আমি বক্তব্য বেশিক্ষণ রাখবো না, কারণ আপনারা অনেক দূর দূরান্ত এসেছেন। আমি সঙ্গত কারণে খুব সংক্ষিপ্ত করব। তবে আমরা আজকে এমন একজন ব্যক্তির, যিনি আমাদের নেতা ছিলেন, আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন, যিনি এই দেশের রাজনীতিতে অত্যন্ত মেধাবী মানুষগুলিকে একত্রিত করতে পেরেছিলেন, সেই মহানেতা হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি আজকে আমাদের মাঝে নাই। আজকে প্রায় 6 বছর তিনি মৃত্যুবরণ করেছেন। তিনি একজন সফল রাষ্ট্রনায়ক ছিলেন এবং সফল রাজনৈতিক নেতা ছিলেন। ভাই আমার, একটা কথা চিন্তা করেন, বাংলাদেশে এই জাতির মহান নেতা, দুজন রাষ্ট্রনায়ক অত্যন্ত জনপ্রিয়, যারা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ তাদের হয় নাই, যারা অপঘাতে মৃত্যুবরণ করেছিলেন, কিন্তু হুসেইন মোহাম্মদ এরশাদ একমাত্র ব্যক্তি সারা বিশ্বের মধ্যে সেনাবাহিনী থেকে দেশের দায়িত্বভার নিয়ে রাষ্ট্রের ক্ষমতা থেকে আন্দোলনের মুখে পদত্যাগ করার পর হয় নির্বাসন অথবা ফাঁসি, আর এরশাদ এই ক্ষেত্রে ব্যতিক্রম। তিনি আন্দোলনের মুখে পদত্যাগ করার পর জেল খেটেছেন, কিন্তু নজির স্থাপন করেছেন তার জনপ্রিয়তা। এই দেশের প্রধানমন্ত্রী নির্বাচনে ফেল করেছেন, কিন্তু এরশাদ কখনোই নির্বাচন ফেল করেন নাই। আমরা এমন একজন নেতার অনুসারী যার দূরদৃষ্টি ছিল অনেক দূরে। একটু আগে অনেক বক্তা বলেছেন যে এরশাদ বলে গিয়েছিলেন যে বাংলাদেশের নির্বাচন যদি নিষ্কলুষ করতে হয়, নির্বাচন যদি সত্যিকারের ন্যায় ফেয়ার নির্বাচন করতে হয়, তাহলে পিআর পদ্ধতি ছাড়া অন্য কোনো সিস্টেমে সম্ভব নয়। আজকে বাংলাদেশের অনেক রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য দাবি তুলছে। এরশাদ বলেছিলেন, তিনি বলেছিলেন যে এই দেশে যদি সংস্কার না হয়, তাহলে মানুষকে তুলে মানুষকে প্রশাসনিকভাবে তাদেরকে সুখে রাখা যাবে না, যার জন্য তিনি উপজেলা সৃষ্টি করেছিলেন। সেই 1985 সালে তিনি বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় একটি করে মুন্সেফ কোর্ট এবং একটি করে ম্যাজিস্ট্রেট কোর্ট স্থাপন করেছিলেন। গ্রামের মানুষ তাদের ঘরে ঘরে বসে বিচার পাওয়ার সুযোগ এনেছিলেন এরশাদ। পরবর্তী সময়ে বিভিন্ন সরকার সেই সিস্টেমটা বাতিল করেন। আজকে দেখেন, সমস্ত মহল থেকে দাবি উঠছে সেই মুন্সেফ কোর্ট এবং ম্যাজিস্ট্রেট কোর্ট উপজেলা নেওয়ার জন্য। শুধু তাই নয়, এরশাদ সাহেব বাংলাদেশের মানুষের প্রত্যেক এলাকার মানুষ যাতে হাইকোর্টের বিচার তার এলাকায় বসে পায়, তাই জন্য তিনি ছয়টি হাইকোর্ট ডিভিশন করেছিলেন। সেইগুলো একটা পর্যায়ে সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়ে বিলোপ করা হয়েছিল। সেই অষ্টম সংশোধনীর একটা অংশ বাতিল করা হয়েছিল। আজকে যে কমিশন।